হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তো আশা করি সবাই তোমরা ভালো আছো, আমিও মোটামুটি ভালো আছি। তো ভালো আছি বলবো না, তো ভালো আছি বললেই খারাপ হয়ে যায়, কিছু না কিছু সমস্যা হয়, আমার শরীর টরীর খারাপ হয়। তো যাই হোক, মোটামুটির ওপর দিয়ে চলছে। তো রঙ্গনকে আমি করে দিচ্ছি চাউমিন, একদম সকাল এখন, ও ঘুম থেকে উঠে পড়তে বসে গেছে। তো ওর বাবা তো ভাত খেয়ে সকালে বেরিয়ে গেছে কাজে। এবারে ওকে আমি বললাম তুই ভাত খা, ও বললো না আমি ভাত খাবো না, আর ও কোনো সবজি খেতে চায় না, তো ওই জন্য শুধু আলু দিয়ে ওকে চাউমিন করে দিয়েছি। তো দেখো, আর আমি সারাদিন কী কী করি সব কিছুই তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করব। তো অনেক দিন দুদিন ভিডিও দিইনি, তো আজকে আবার দিচ্ছি। তো বন্ধুরা আমার সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। তো নিয়ে নিয়েছিলাম কটা বাটা মাছ। তো যেহেতু রঙ্গন বাটা মাছ খেতে পারে না, আমি একদম আমাদের ফ্ল্যাটের নিচ থেকেই নিয়েছি, তো খেতে পারে না বলে তার কাছে কটা পাবদা মাছও ছিল। তো আমি আবার ভাবলাম তার সাথে কটা পাবদা নিয়ে নিই, দিয়ে একসাথে আলু বেগুন দিয়ে ঝোল করব, তাহলে রঙ্গন পাবদা খাবে, আমি মা আর রঙ্গনের বাবা বাটা মাছ খেয়ে নেব। তো সেই হিসাব করেই মাছটা নিয়ে আর কি ঝোলটা বসাচ্ছি। তো পুরো আমি মাছের ঝোলের ভিডিওটা করিনি, কারণ সেই মুহূর্তে কিছু কথাবার্তা হচ্ছিল আমাদের বাড়িতে, তো সেই জন্য আমি আর পুরো ভিডিওটা কন্টিনিউ করিনি। এটা তারপরে আমি আর সেদিন কোনো ভিডিওই করিনি, মোট কথা। এটা হচ্ছে আমি যে ভিডিওটা এখন পোস্ট করতে, এটাও হচ্ছে দুদিনের ভিডিও। তো এটা পরের দিন। তো পরের দিন সকালে খুব তাড়াতাড়ি করে উঠে কি রান্না করব, তো দিদিভাইকে বললাম দিদিভাই ডিমের অমলেটের ঝোল ভাত করে ফেলি, আর কি রান্না করি দেখি। আগে তো ডিমের অমলেটগুলো করে নিয়েছি, আর আলুটা সেদ্ধ করে নিয়েছিলাম। তো মুসুরির ডালও করব, সব কিছুই তোমাদের সাথে সব কিছু একটু একটু করে শেয়ার করব। তো সেই দিন দিদিভাইয়ের কিছু রিপোর্ট মিপোর্ট নিয়ে খুব আলোচনা হচ্ছিল বলে আর সেদিনকে আমি ভিডিওটা করিনি, মন টন ঠিক ছিল না, আর অনেকে বাড়িতে সবাই এসেছিলো, কথাবার্তা হচ্ছিল, তো ওই জন্য। তো এটা হচ্ছে পরের দিনের ভিডিও। তো পরের দিন ওই যে বললাম ডিমের অমলেটের ঝোল ভাত করব, আর কী কী করব সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। দেখো, তো ডিমের অমলেটগুলো ঝোলের মধ্যে দিয়ে দিয়েছি। তো যা যা রান্না করছি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করছি। তো দিদিভাইকে কলকাতায় দেখানো হচ্ছে ডাক্তার, তো দেখা যাক কতদূর কি হয়। তো তার মধ্যে মা ফোন করেছিল যে একটু আমাদের বাড়িতে আয়, কতগুলো কুমড়ো, আমি বলেছিলাম কুমড়োর ডগা খাবো, তো মা আমাদের পাশের বাড়িতে আছে। তো মা বললো আমি তুলে রেখেছি, কেটে রেখেছি, তা তুই আয়। তা আমি মার বাড়িতে এসেছি। তা বৌদির কয়েকটা ফুল গাছও তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। তো গাছ বৌদির প্রচুর, তো নিচে যেখানে মা বসেছিল তার পাশে যে কটা গাছ ছিল তোমাদেরকে দেখালাম। তো মা বসে বসে আমার জন্য কেটে কেটে গুছিয়ে রাখছিল, আর মাদের জন্যও কাটছিল, তো দুদিকে দুই রকমভাবে গুছিয়ে রাখছিল। তো আমি সকালবেলা দেখলেই ডিমের অমলেটে ঝোল ভাত করে রেখে এসেছি। তো ভাবলাম কুমড়োর ডগা যখন দিল তাহলে বাড়িতে গিয়ে কুমড়োর ডগা চচ্চড়িও করে নেব। তা বৌদি তো যাওয়া মাত্রই একদম দুটো রুটি তরকারি দিয়ে দিয়ে দিল যে খাও। তো দেখলাম যে হ্যাঁ, সকাল থেকে কিছু খাওয়াও হয়নি, খেয়ে নিই। তো রুটি আর তরকারিটা খুব সুন্দর করেছিল বৌদি। আমাদের খুব সকালে মাদের রান্নাই হয়ে যায়, কারণ যেহেতু দাদা অফিস যায় ওই জন্য, আর মেয়ে তো স্কুল যায়। আর আমি বাড়িতে চলে এসেছি। আর দেখো রঙ্গনের জন্য রঙ্গনের দিদা প্রচুর লজেন দিয়েছে, ও একদম খাট জুড়ে নিয়েছে আর একদম সাজিয়ে গুছিয়ে রাখবে, মানে ভীষণ লজেন্স খেতে ভালোবাসে। আর মা না গুছিয়ে গুছিয়ে লজেন্সগুলো রেখে দেয়। তো দেখো বাড়িতে এসে আবার ডাল, মুসুরির ডাল প্রেশার কুকারে সিটি মেরে নিয়েছি। তা মুসুরির ডালটা করে নেব, কারণ রঙ্গন একদম ওই ডাল ছাড়া ভাত খেতে পারে না। তো ডালটা সবারই লাগে, ওর নামেই করা হয় আর কি। আর এই যে কুমড়োর ডগাগুলো কেটে নিয়েছি। আর ঘরে সেরকম সবজি ছিল না, শুধু আলু দিয়েই পোস্ত বাটা দিয়ে একটু চচ্চড়ি মতো করব। তো সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করছি, তোমরা ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। তো ডালটা নামানো হয়ে গেছে, এবার আলুগুলো ভেজে নেব আর তার মধ্যে পোস্তটা বেটে নেব। একটু বেশি করেই আলু দিয়েছি যেহেতু চচ্চড়িটা অনেকটাই বেশি, তো কুমড়োর ডগার চচ্চড়ি তো সব বাজার থেকে কিনে খেতে খুব একটা ভালো লাগে না, একটা দুটো ডগা দেয় আর প্রচুর দাম চায়। আর এইটা হচ্ছে একদম আমাদের বাড়ির পাশে, ওদের খুব যত্ন করে তো মানে তৈরি লাগানো গাছ আর কি। তো ঘরের সামনে সবসময় দেখি, তো ওই জন্য ভাবলাম এটাই খাই। সবসময় তো বাজার থেকে সব কিছু কিনে খাওয়াই হয়, বাড়িতে যখন আছে তো নিয়েই খায় আর কি। তো কুমড়োর ডগাটার উপর একটু নুন ছিটিয়ে এবার একটু ঢেকে দেবো, মানে কড়াইতে একদম ভরে গেছে, একটুখানি মজে গেলে তারপরে আস্তে আস্তে নাড়বো। তো দেখো আলুগুলো দিয়ে দিয়েছি, মশলাটাও দিয়ে দিয়েছি, পোস্ত বাটাটাও দিয়ে দিয়েছি। এবারে নেড়ে চেড়ে ভালো করে একটু জল দিয়ে, কারণ ডাঁটাগুলো তো সেদ্ধ না হলে, আর এগুলোর মধ্যে জানো তো মটরের ডালের বড়া করে করে সব সবজি দিয়ে কুমড়োর ডগা ঝোল করলেও খেতে খুব ভালো লাগে। তো এইভাবে মাও আমাদের অনেক আগে করে খাইয়েছে, মানে আমার শাশুড়ি মা। তো এখন তো মা কিছু করতে পারে না, আগে এগুলো খুবই করতো রান্না। তো একদিকে ভাতও বসিয়ে দিয়েছি, খুবই হুটোপাটা বেলা হয়ে গেছে, যেহেতু মার ওখানে গেছিলাম ওই জন্য দেরি হয়ে গেছে। তো তাড়াতাড়ি করে রান্না বান্না করছি, তার মধ্যে ঘরটার মুছে নিয়েছি। রঙ্গনকে বললাম স্নান করে নিতে, ও স্নানও সেরে নিয়েছে। তো ওদিকে দিদিভাই একটু বেগুনও ভেজে নিয়েছিল। আর আমার মা আসার সময় দুরকম মাছ দিয়ে দিয়েছে, এক চুনো মাছের চচ্চড়ি আর হচ্ছে তেলাপিয়া মাছের ঝাল। তো দুরকম মাছ যদি দিয়ে দিয়েছিল। তো ভাবলাম যে যাই হোক অনেক রকম আজকে আইটেম হয়ে গেল, তো সব কিছু দিয়েই টুকটুক করে খাওয়া দাওয়া যাবে, মানে এবেলা ওবেলা হয়ে যাবে। তো রঙ্গনের ভাত নিয়ে নিয়েছিলাম। তো তারপরে খেয়ে দিয়ে একটু শুয়ে বিশ্রাম করে, এটা হচ্ছে সন্ধেবেলা, সন্ধে দেওয়া হয়ে গেছে। তো রঙ্গনকে পড়তে বসিয়েছি, মানে চা বিস্কুটটা খাইয়ে একটু পড়িয়ে ওকে পড়তে দিতে যাব। তো পড়তে যাই হচ্ছে সন্ধ্যে 6টার সময়। তো তার আগে একটুখানি প্রতিদিনই ওকে পড়তে বসাই, কারণ হচ্ছে একটু পড়িয়ে নিয়ে তারপরে পড়তে দিয়ে আসি। তো ওকে আমি বললাম যেই কাজগুলো আছে সেগুলো তুই করে নে, যেটুকু বাকি আছে যা আছে তুই করে নে, তারপরে পড়তে দিয়ে আসবো। তো বন্ধুরা, আমার পাশে তোমরা যেভাবে আছো, যেভাবে আমাকে সাপোর্ট করছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ এভাবে আমার পাশে থাকার জন্য। তো এভাবেই একে অপরের পাশে থাকলেই আমরা একদিন এগোতে পারবো, এই আশা নিয়েই ভিডিওটা করছি। তো একটু আজকে একটু ঠান্ডা পড়েছে, তো আমিও একটা চাদর নিয়ে নিয়েছি, আর রঙ্গনকেও বললাম একটা সোয়েটার পরে নে। আজকে তো আমাদের এখানে কৃষ্ণনগরে ভীষণ বৃষ্টি হয়েছে সকাল থেকে। তো রঙ্গনকে দিয়ে এসে একটু মোবাইল টোবাইল ঘেঁটে নিলাম। তো ভাবলাম একটু ময়দাটা মেখে রেখে দিয়ে তারপরে ওকে নিয়ে আসবো, দিয়ে রাত্রেবেলা পরোটা ভাজবো। তো ওই জন্য ময়দাটা মেখে নিচ্ছি, ময়দার সাথে একটু আটাও মিশিয়ে নিয়েছি, পরোটা করব। আর দিদিভাই বললো আমি বাঁধাকপি করেছি, তো একসাথে তাহলে পরোটা দিয়ে বাঁধাকপি দিয়ে খাওয়া হয়ে যাবে। তাহলে ঠিক আছে, তাহলে আমি আর তরকারি করব না। তো দিদিভাই অনেকটাই বাঁধাকপি দিয়েছে, তো আমি ওই জন্য ময়দাটা এখন মেখে রেখে দিয়ে রঙ্গনকে আনতে যাব। তো দেখো বন্ধুরা, রঙ্গনকে আনা হয়ে গেছে। এবারে আমি হচ্ছে এক এক করে বেলে নেব, কারণ রঙ্গনের বাবাও বাড়ি চলে আসবে। আর ও একটা আসার সময় চিপস কিনে নিয়ে এসছে, সেটা এখনও খাবে বসে বসে। বললো মা আমি এটা খাই, খেয়ে একটু মোবাইল দেখি, তারপর আবার পড়তে বসবো। তো প্রতিদিনই রাত্রেবেলা 10টার সময় আবার ওকে একটুখানি পড়তে বসাই, কারণ হচ্ছে ওদের সিলেবাস প্রচুর মানে পাল্টে দিয়েছে আর বাড়িয়ে দিয়েছে। তো একদম পরীক্ষার আর এক মাস বাকি, তো ওই জন্য আমার ভীষণ টেনশানে আমি আছি। তো যেহেতু ওকে পড়াতে হবে, ওকে এগোতে হবে অনেকটাই। আর ও একটু কী বলতো ভীতু টাইপের, মানে কোশ্চেন যদি একটু ঘুরিয়ে দেয় বা কোনো কিছু এ হয়, ও আগেই ভয় পেয়ে যাবে। আমি যদি না পারি বা বানান ভুল হয় বা কিছু যদি না পারি, মানে এরকম টাইপের ভীষণ ভীতু ও, একটুতে সব কিছুতে ভয় পেয়ে যায়, টেনশান করে ফেলে। তো দেখো চারটে চারটে করে একবারে ভাজছি পরোটাটা। আজকে তোমাদের সাথে পরোটা ভাজাও শেয়ার করলাম। তো আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, আর ভালো না লাগলেও কোথায় কি ভুল ত্রুটি হচ্ছে সেটাও তোমরা জানিও, যে আমার ভিডিওতে কোথায় ভুল হচ্ছে, তাহলে আমি সেটা শুধরে নেওয়ার চেষ্টা করব। আমার কথা অনেক সময় বেঁধে যায়, আমি খুব হুটোপাটা করি সব কিছুতে, তো মানে কথা বলতে গিয়ে কথা বেঁধে যায়, আর একটুখানি তো বেশি বেশি বলে ফেলি। তো তোমরা এই আমাকে একটু ক্ষমা করে দিও, একটু তো ভুল ত্রুটি হয় বলো। আসলে সব সময় একা একা থাকা, বেশি তো কথা বলি না, সারাদিনই মুখ বন্ধ, খুব কম কেউ ফোন করলে যেটুকু কথা বলি। এবার যখন ভয়েস দিতে যাই তখন অনেক কিছু ভেবে রাখি, এটা বলবো ওটা বলবো সেটা বলবো, কিন্তু ভয়েস দেওয়ার সময় আমি সব ভুলে যাই, আমার কিচ্ছু মনে থাকে না।
তো পরোটাগুলো ভাজা হয়ে গেছে, এবার গিয়ে রঙ্গনকে খাইয়ে আমরাও খেয়ে দিয়ে নেব। তো ভিডিওটা বেশি বড় করছি না, তোমরা কেউ স্কিপ করে চলে যেও না, ভিডিওটা পুরোটা দেখো, অবশ্যই একটা লাইক করে দিও, আর অবশ্যই আমার চ্যানেলটি একটু শেয়ার করো তোমার বন্ধুবান্ধবদের, তাহলে একটু ভালো লাগবে, তাহলে আরও পাঁচজন দেখবে। আর তোমরা যদি আমাকে কেউ কমেন্ট করে বলো যে তোমাদের চ্যানেলটি শেয়ার করতে, আমিও তাহলে শেয়ার করে দেবো, অবশ্যই আমি সেটা করব, কারণ তোমরা যেভাবে আমার পাশে থাকবে আমিও ঠিক সেভাবেই তোমাদের পাশে থাকব। তো শুভরাত্রি বন্ধুরা, ভিডিওটা শেষ করছি, আমাদেরও খাবার বেড়ে নিয়েছি। তো এখন রাত্রি প্রায় 10টা বেজে গেছে। তো এভাবেই আমি আজকের ভিডিওটা শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো। টাটা বন্ধুরা, শুভরাত্রি।